হ্যাঁ, না আমি জিজ্ঞেস করছি আপনার কি বলছে সাথী আপা, সাথী ম্যাডাম পাঠাইছে, সাথী ম্যাডাম ইয়া আমাদের অভিযোগ করছে যে জাকির ভাইয়ের বিরুদ্ধে মামলা আছে, জাকির ভাই নেওয়ার জন্য পাঠাইছে। তাই আমি বললাম আপনার জাকির ভাই নিতে আসেন, জাকির ভাইকে পাইছেন? কয় না। আমি বললাম তাহলে আপনারা কি কোন কোন থানা? কয় আমরা দশ নম্বর থানা। এই সময় আমি ধরছি, ধরে ধরে লইছি।
দশ নম্বর থানা না?
আচ্ছা জাকির ভাই, আপনার সাথে এই ওই ওই মহিলাদের কিসের শত্রুতা, কিসের?
সাক্ষীর অভাব নাই।
আপনাকে তুলে নেবে কেন, এই কারণ কি?
আমার সাথে অরিজিনাল এই দ্বন্দ্বটা তারা কেন করতেছে এটা আমিও গিয়ে জানি না, এটা আমিও জানি না। শমশেরের মেয়ে সাথী সুমি এটা আমার সাথে যে কেন করতেছে এটাও আমি গিয়ে জানি না। যে এটা গিয়ে সত্য কথা বলতে আমার কাছে ওনারা ঘর ভাড়া পাইব চোদ্দ হাজার টাকা। এই তো গিয়ে টাকাটা আপনার আওয়ামী লীগের যে সময় ক্ষমতা ছিল ও সময় আমার কাজকর্ম আছিল না ভাই, বুঝছেন? আমি ওই তো ম্যানেজারও আছে গিয়ে, সাক্ষী আছে এখানে, ম্যানেজার আমার কাছে গিয়ে স্লিপও আছে, যদি আপনারা ওইটা চান স্লিপ আমি আপনাদেরকে গিয়ে দিতে পারবো। তাহলে ওটা আমার বললো জাকির ভাই আপনি কেমনে দিবেন? আমি তো আপা এখন তো আমার ইনকাম সোর্স না, কাজ কাম তো আমার অনেক কম, আমি প্রত্যেক গিয়া মাসে গিয়ে দুই হাজার টাকা করে ওইতে গিয়ে ঘর ভাড়ার গিয়া সাথে আপনার ওইটা পরিশোধ করুন। ওই আচ্ছা গিয়া ঠিক আছে। ওই যে গিয়ে ম্যানেজার যেটা আগে আসিল, পরে উনি আবার দিল চাকরিটা গিয়ে ছাইরা, ছাড়ার পরে গিয়া ছাড়ার পরে আরেকজন ম্যানেজার আসছে, উনি কামাল ভাই। এই কামাল ভাই পরে আমার কাছ থেকে নয় মাস পুরো গিয়ে ভাড়াটা গিয়ে নিছে। নেওয়ার পরে ওখান উনি আমার কইতেছে কামাল ভাই ম্যানেজার যে ভাই আগের যে টাকাটা পাইবো ওইটা কিছু আপনি অল্প অল্প আমারে দেন। আমি কই ভাই আমি তো একবারে দিতে পারবো না, আপনি আমার কাছ থেকে দুই হাজার করে গিয়ে নিয়েন। এটি আমি কি আমি আমি গিয়ে ওই এই থেকে দিতে আসি। দেওয়ার পরে উনি আবার গেল গা শীতের সময় গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে যাওয়ার পরে ওই যে আগে যে বেটে আসিল গিয়ে ম্যানেজার উনি আবার আইছে। উনি তো আসার পরে আমারও তো কইতে আছে গিয়া ভাই আপনি গিয়ে ভাড়া দেন।
সংক্ষেপ করেন, সংক্ষেপ করেন।
আমি কই এই লোন ভাই ভাড়া, তা আপনি তো আরো গিয়ে চোদ্দ হাজার টাকা পাইবো, আরো আলাদা পাইবো চোদ্দ হাজার। আমি কই না ভাই আমার কাছে এটা পাইবো না। তো তাইলে উনিও কইছে আমিও কইছি, আমি কই তাইলে বাস ওই লোকটা আইসা লোক পরে আমার কাছ থেকে গিয়ে ভাড়াটা গিয়ে নিয়েন। এই বাস এটুকুই কথা। পরের দিনকে আমি গিয়া শুনি আমার নামে গিয়া থানায় গিয়ে জিটি হয়েছে। আচ্ছা বাস গেল ওইটা, কোনো গিয়ে জানি না শুনি না। এই যে পরশু দিনকে আমার নামে আবার গিয়ে সরাসরি গিয়ে মামলা হয়েছে। এইটা গিয়ে বারেকটিয়ারা বারেকটিয়ারা গিয়ে মারামারি করছে। এই গিয়ে শমশেরের গিয়ে জামাই, ওনার গিয়ে ওনার গিয়ে নামটা কি জানি, শমশেরের গিয়ে জামাই না জসিম না, ওই যে আর একটা আছে এই হ্যাঁ বড়টার নাম কি আচ্ছা, গিয়ে বড় মেয়ের গিয়ে জামাই উনি নাকি গিয়ে ভাড়াটা করে গিয়ে মারছে। আমি আমি আসছিলাম না ওই দিনকে, যে আমাদের গিয়ে থানার আহ্বায়ক যে পাপ্পু মামা, ওনাদের সাথে আমার গিয়ে গিয়ে মিটিং চলে। পরে আমি আসছি এখানে রাত গিয়ে নয়টা বাজে, আইসা গিয়ে শনিবার এই ব্যাপার। ওইটা উনি কি আমার নামে পরশু দিনকে গিয়ে মামলা করছে। আমি এইসব ব্যাপারে কিচ্ছু আসলে মনে হয় গিয়ে জানিও না।
আচ্ছা, মারামারিটা কি আপনার ফ্যামিলির সাথে হয়েছে নাকি?
না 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 না, এটা তো আলাদা আলাদা ফ্যামিলি, তারা তো আছে, এখনো আছে। আর গিয়ে বাড়ির ভিতরে যে এতটি আছে গিয়ে বাড়িটা, যদি কেউ গিয়ে বলতে পারে যে আমি স্থানে আসছিলাম, তাহলে আমার যে এটা গিয়ে শাস্তি হইব, এটা আমি গিয়ে মাইনে নেবো। তাহলে
আচ্ছা, আপনার আপনার বর্তমান পরিচয়টা কি? বিএনপি আপনি কি পদে আছেন?
আমি গিয়ে বর্তমানে শাহআলী থানা আট নং ওয়ার্ডের গিয়ে সাধারণ গিয়ে সম্পাদক।
সাধারণ সম্পাদক। আজকের ঘটনা এই যে আমরা শুনলাম যে এখানে ডিবি পরিচয় দিয়ে আপনাকে খুঁজতেছে, আপনার নাকি আপনার নামে মামলা আছে, এই বিষয়টা সম্পর্কে একটু বলেন, এইটার ঘটনা কি?
ওই যে আমার নামে যে পরশু দিনকে যেতে,
এখানে আমরা দেখছি অলরেডি তিনজন লোককে সাধারণ মানুষ আটক করছে, তাদের হাতে ওয়াকিটকি আছে এবং সাধারণ মানুষের বক্তব্য আমরা নিয়েছি, তারা বলেছে যে এখানে তারা এসে ডিবি পরিচয় দিয়েছে এবং এই যে আপনার নাম যে জাকির, আপনাকে খুঁজতেছে বারবার, এইটার কারণ কি বা এই সম্পর্কে আপনি কি জানেন, এটা একটু বলেন।
জি, এটা তো সম্পর্কে আমার কিছু জানা নাই। আমি যেটা এখন গিয়ে শুনতে পারছি, এদেরকে নাকি গিয়ে সাথী পাঠাইছে আমাকে গিয়ে নিয়ে নেওয়ার জন্য, উঠাইয়া নিব।
হুম, এই সাথীকে শমশেরের মেয়ের জামাই, মেয়ে মেয়ে হ্যাঁ হ্যাঁ
মেয়ে, হ্যাঁ হ্যাঁ, সংসারের গিয়ে মেয়ে সুমি সাথী এবং ওনাদের যে বা সাতজন, ওনাদের তো সাথে আমার সাথে কোনো কথাই হয় না।
হুম,
আর যত এদিক কারা কর্তা আছে আমি এটাকে জানি না
আপনাকে নিতে পাঠাইছে কি জন্য? ভাড়ার টাকা পাবে এই জন্য?
দিতে এখনো, এটা তো আমি গিয়ে বলতে পারবো না কিসের জন্য।
আপনার সাথে কি আদৌ ওনাদের দেখা হয়েছে বা কথা হয়েছে?
না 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 না, কোনো আমার সাথে কথা হয় না, কিছু তো হয় না।
তাহলে ও আপনি কি জানার চেষ্টা করছেন যে ওনারা এখানে আইসে আপনাকে কেন খুঁজছে বা ডিবি পরিচয় দিছে কিনা, এটা কতটুকু সত্য, এটা কি জানার চেষ্টা করছেন?
এটা তো আমি এই যে বাস একটু আগে আসছি, আইসা তো আমি আপনার করে তো পাইলাম, এই যে পাওয়ার সাথে আপনাদের সাথে কথা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা আপনাদের সাথে যদি আমি গিয়ে যাই, চলেন আমি যাই।
না আমরা জিজ্ঞেস করছি, আমরা এখানে সাধারণ মানুষ যারা আছে সবাই বলছে যে আপনাকে খুঁজছে তারা এবং ডিবির পরিচয় দিছে।
জি, আমি যাই নাই এখনো, আমি যাই নাই এখনো, আমি তো যাই নাই, আমি আমি তো আছি আপনাদের আশায়।
আচ্ছা
আর আর তো আমাকে নিয়ে কেন এত গিয়া ষড়যন্ত্র হয়, এটা আপনাদের কাছে আমার গিয়া একটা একটা গিয়ে বিচার।
ঠিক আছে।